ভাবুন তো, আপনি থাকেন একটি আরামদায়ক বাড়িতে, নিজের একটি বেডরুম, অ্যাটাচ বাথরুম, খোলা বারান্দা, ঘরের ভিতর নরম খাট, মখমলের চাদর, প্রসাধনী সামগ্রী সাজানো, সবকিছুই হাতের নাগালে। সকালবেলা এক মগ গরম ব্ল্যাক কফি হাতে বারান্দায় বসে সূর্যোদয় উপভোগ করছেন। এমন শান্তিপূর্ণ জীবন ছেড়ে যদি হঠাৎ আপনাকে থাকতে হয় একটি জীর্ণশীর্ণ তাঁবুতে, যেখানে জায়গা নেই ঠিকমতো ঘুমানোর, আট থেকে দশজন মানুষের সঙ্গে একসাথে থাকতে হয়, বাথরুম টয়লেটও ভাগ করে ব্যবহার করতে হয় অনেকের সঙ্গে, তাহলে কেমন লাগবে? আপনি কি পারবেন মেনে নিতে? গাজার মেয়েরা কিন্তু বাধ্য হয়েই এই ভয়াবহ বাস্তবতা মেনে নিয়েছে। যুদ্ধ তাদের জীবন থেকে শুধু ঘর নয়, কেড়ে নিয়েছে সুখ, নিরাপত্তা আর নারীত্বের মৌলিক অধিকারগুলো। ইসরায়েলের হামলায় একের পর এক ধ্বংস হয়েছে ঘরবাড়ি। বহু নারী বাস্তুচ্যুত হয়ে আশ্রয় নিয়েছেন তাঁবুতে। সেখানে নেই ব্যক্তিগত পরিসর, নেই নিরাপত্তা, নেই স্বস্তি। এক তাঁবুতে কখনো পরিবারের পুরুষ সদস্যরাও থাকছেন, কখনো আবার অপরিচিত পুরুষ এক হাত দূরেই। এতে করে নারীরা পড়েছেন বিশাল অস্বস্তিতে। শৌচাগার ও গোসলখানা ব্যবহার করতে হচ্ছে ডজন খানেক মানুষের সঙ্গে ভাগ করে। স্বাস্থ্যবিধির সামগ্রী না থাকায় নারী স্যানিটারি প্যাডের জায়গায় ব্যবহার করছেন পুরনো কাপড় বা চাদর। উত্তর গাজার আল কারামা এলাকায় থাকা বাইশ বছরের রুবার বিয়ে হয়েছে যুদ্ধের পরে, অথচ তার বিবাহিত জীবনের শুরুটা হয়েছে একটি জীর্ণ তাঁবুতে। রুবা বলেন, আমি বিয়ে করেছি কিন্তু কোনো আনন্দ নেই। এই তাঁবুতে আমার জীবনটা আমার নিজের মতো করে কাটাতে পারছি না। সবকিছু ভাঙা, কোনো আরাম নেই। আরেকজন নারী পঁয়ত্রিশ বছর বয়সী উম্ম ওবেদা বলেন, প্রতিদিন রান্না করতে গিয়ে হাত রুক্ষ হয়ে গেছে, আগুনের সামনে বসে ত্বক কালো হয়ে গেছে। এখন শুধু নামাজের গাউনটা পরি, এটাই সবচেয়ে আরামদায়ক। মেকআপের কথা তো ভুলেই গেছি। বিশ বছরের রাশা সাবির থাকেন খান ইউনিসের মাওয়াসি এলাকায়। বলেন, আগে আমি নিজেকে সাজাতাম, চুল, নেইল পলিশ, ত্বকের যত্ন সবকিছু করতাম। এখন আমার ত্বক ও হাত দেখে মনে হয় পুরুষের হাত। আগুনের কাছে বসে চেহারা পুড়ে গেছে। আমার বয়স মাত্র বিশ, অথচ এখনই মুখ ফ্যাকাশে, বলিরেখা পড়ে গেছে। আমরা আমাদের নারীত্বটাই হারিয়ে ফেলেছি। মনোবিজ্ঞানী ও সমাজকর্মী নিবাল হালাস বলছেন, তাঁবুতে থাকা নারীরা মারাত্মক মানসিক ও সামাজিক চাপে রয়েছেন। অনেক নারী বলছেন তারা চুল আঁচড়ানোর সময় পর্যন্ত পাচ্ছেন না। যুদ্ধ তাদের জীবন থেকে মৌলিক চাহিদাগুলোকে কেড়ে নিয়েছে। এই যুদ্ধ এখন পর্যন্ত দশ হাজারের বেশি নারীকে প্রাণে মেরে ফেলেছে। ছয় হাজারেরও বেশি পরিবার হারিয়েছে তাদের মা। ঘরহারা, স্বজনহারা, স্বপ্নহারা হয়ে প্রায় দশ লাখ নারী ও মেয়ে এখন বেঁচে আছেন এক অন্ধকার ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে। এই যুদ্ধ কবে থামবে তা কেউ জানে না, কিন্তু প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে গাজার নারীদের জীবন থেকে মুছে যাচ্ছে তাদের স্বপ্ন, নারীত্ব, সৌন্দর্যবোধ, গোপনীয়তা আর সম্মান। যুদ্ধ শুধু তাদের ঘর ভাঙেনি, ভেঙে দিয়েছে নারীর আত্মা, আশ্রয় আর অস্তিত্ব। নাইমা সিদ্দিকা, Kaler kotha.